বলুন, এই যে ঘটনাটা ঘটেছে, এ ঘটনার তীব্র নিন্দা জানানো আমাদের ইমানি দায়িত্ব কিনা? আসতে বলবেন না, জোরে বলেন, ইমানি দায়িত্ব কিনা? এ ঘটনার জন্য আমাদেরকে নিন্দা, আমরা সব মুসলমানরা এ ঘটনার জন্য নিন্দা করা আমাদের প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, বাধা বিপত্তি আসবে, দরকার যান, বহু ব্যস্ততা, একটা দিন একটু ছুটিতে একটু সময় দেন, এটা কি অন্যায়? আসতে বলবেন না, এটা কি অপরাধ? কিন্তু ওরা করে দিল কি, মিডিয়াতে প্রচার করে দিল কি যে উনি নারী নিয়া হোটেলে আটক, নারী সহকারে মামুনুল হক সাহেব গ্রেপ্তার। এখন এই যে মিডিয়াটা প্রচার করে দিল, এখন তো প্রমাণ হয়েছে উনি অন্য কোনো নারী না, উনি ওনার বিয়ে করা বৈধ স্ত্রী, হালাল স্ত্রী। এখন মিডিয়া কি আবার ক্ষমা চাইবে? কথা বলেন না কেন, চাইবে? চাইবে না। আমরা অতীতে দেখেছি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে নিয়েও মিথ্যা সংবাদ প্রচার করা হয়েছে, উনি না, অথচ ছবি দেখায় বলতেছে এনায়েতুল্লাহ আব্বাসী গ্রেফতার, ওই যে সব সন্ত্রাসী কর্মকাণ্ড করতে গিয়া।
এই মহিলা কি হয় আপনার? এই যে মামুনুল সাহেব,
আমার সেকেন্ড ওয়াইফ।
আপনার সেখানে।
আমার দেশের অবস্থা আমরা তো দেখি, কে কোন পথে কামায় আর কোন পথে খরচ করে, আমরা দেখি না? আসতে বলেন কেন, আমরা দেখি না? আমরা দেখি কে কোন পথে উপার্জন করে আবার কোন পথে খরচ করে। এখন যে বান্দা হারাম পথে উপার্জন করা তার পেশা এবং নেশা, সে মনে করবে তার মতো সবাই বুঝি হারামখোর। কথা কন না কেন? যে বান্দা চোর, ওই চোর মনে করবে তার মতো সবাই বুঝি সমাজের চোর। কথা বলেন না কেন? যে সন্ত্রাস, সে কাউরে বিশ্বাস করবে না, মনে করবে সব আমার মতো ডাকাত। কথা বলেন না কেন? যে দুই নাম্বার, যে চরিত্রহীন, যে লম্পট, সে মনে করবে তার মতো সবাই মনে হয় চরিত্রহীন। যে হোটেলে গিয়া ওই অবৈধভাবে বিয়া বহির্ভূতভাবে এক অবৈধভাবে মেলামেশা করে আবাসিক হোটেলে গিয়া সময় দেয়, ওই ব্যক্তি মনে করবে যে টুপিওয়ালা যদি হোটেলে ঢুকে তাহলে সেও মনে হয় আমার মতো দুই নাম্বারই করার জন্য ঢুকছে। কথা বলেন না কেন? আরে ভাই টুপিওয়ালা, আমরাও তো আমাদের বিবিদের নিয়ে হোটেলে যাই।
আমরা আমাদের এই যে বিবি আছে, আমার ওয়াইফ আছে, এ পর্যন্ত আজাদ ভাই, এ পর্যন্ত অন্তত ওই যে বাচ্চা আছে, ছোট বাচ্চা, আব্বু ঘুরতে যাবা না, ঘুরতে নিবা না, বলি যাবো একটু ফ্রি হই, যাবো একটু ফ্রি হই, এভাবে কোন রকম বুঝ দিয়া দিয়া রাখতেছি, কারণ ব্যস্ততা তো। আমগো কি ছেলে মেয়ে নাই, আমগো সংসার নাই, আমগো বিবি নাই? তমগো বিবিরা ঘুরে উলঙ্গ বেহায়াপনা ভাবে, তমগো বিবিরা বেগানা হয়ে ঘোরাফেরা করে, তোমরাও ওইভাবে চলো, আমগো বিবিদেরকে নিয়েও আমগো ঘুরতে মন চায়। এখন আমরা ঘুরতে গেলাম, একটু রিফ্রেশ হতে গেলাম, আমরা গিয়ে একটু ওই যে হোটেলে একটু যাব, আমরা টুপিওয়ালা ওখানে যেতে পারবো না, গেলাম কেন? এখন ধরে ওই যে আগ থেকেই তো, তাহলে এত তাড়াহুড়া করে এতজন আসে থেকে? আর কি আচরণ, কি হিংসাত্মক আচরণ, কথাই বলতে দেয় না। আল্লাহর বান্দা বলতেছে, ওই যে মামুনুল হক সাহেবের কথা বলতেছি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। টুপিওয়ালারা ওনাদের কোনো ইচ্ছা থাকবে না নাকি? কথা বলেন না কেন? টুপিওয়ালাদের কোনো ইচ্ছা থাকবে না, টুপিওয়ালাদের কোনো চাহিদা থাকবে না। এগুলো মানুষ না, এগুলো রোবট। কারণ ব্যস্ততা তো। আমগো কি ছেলে মেয়ে নাই, আমগো সংসার নাই, আমগো বিবি নাই? তমগো বিবিরা ঘুরে উলঙ্গ বেহায়াপনা ভাবে, তমগো বিবিরা বেগানা হয়ে ঘোরাফেরা করে, তোমরাও ওইভাবে চলো, আমগো বিবিদেরকে নিয়েও আমগো ঘুরতে মন চায়। এখন আমরা ঘুরতে গেলাম, একটু রিফ্রেশ হতে গেলাম, আমরা গিয়ে একটু ওই যে হোটেলে একটু যাব, আমরা টুপিওয়ালা ওখানে যেতে পারবো না, গেলাম কেন? এখন ধরে ওই যে আগ থেকেই তো, তাহলে এত তাড়াহুড়া করে এতজন আসে থেকে? আর কি আচরণ, কি হিংসাত্মক আচরণ, কথাই বলতে দেয় না। আল্লাহর বান্দা বলতেছে, ওই যে মামুনুল হক সাহেবের কথা বলতেছি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। টুপিওয়ালারা ওনাদের কোনো ইচ্ছা থাকবে না নাকি? কথা বলেন না কেন? টুপিওয়ালাদের কোনো ইচ্ছা থাকবে না, টুপিওয়ালাদের কোনো চাহিদা থাকবে না। এগুলো মানুষ না, এগুলো রোবট। কথা কয় না, টুপিওয়ালারা রোবট। প্রিয় ভাই, কথা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা কি মানুষ না? তোমাদের যা আছে আলেমদের তা নাই? প্রিয় ভাইয়েরা, পাগলামি বন্ধ করেন, আলেমদের বিরোধিতা বন্ধ করেন, একটু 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 মনটাকে একটু ইসলামের দিকে ঢুকায় দেন, একটু ভালোভাবে চিন্তা ভাবনা করেন। বাজে চিন্তা বাদ দিতে হবে, ভালো চিন্তার অভ্যাস করতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, অনেক ভাইয়েরা বলে যে এতজন মানুষ শহীদ হয়েছে, এখন ওনার ওখানে বিবি ওনার স্ত্রীরে নিয়ে যাওয়া উচিত হয়েছে নি? প্রিয় ভাই, আলেমরা তোমাদের মতো ভারসাম্যহীনভাবে চলাফেরা করে না, আলেমরা তোমাদের মতো আবেগে নিজেরে ভাসায় দেয় না। আলেমদের মন থাকতে হবে সব সময় রিফ্রেশ, আলেমরা সব সময় তৈরি থাকতে হবে দিনের জন্য। আর কারণ ওনারা কথা বলতে হবে। পাগলামি যদি আবেগে ভেসে যায়, কথাবার্তা আসবে উল্টা পাল্টা। নিজেকে যদি আপনি রাস্তা দিয়ে চলতেছেন, দ্রুত চলা যাবে না, আপনি চলতে হবে মধ্যম পথে। কথাবার্তা বলতেছেন, দ্রুত বলা যাবে না। যে কোনো কাজে ভারসাম্যতা বজায় রেখে কাজ করতে হয়। কথা বলেন ঠিক কি না?
এখন আপনারা মনে করেন আবেগ, আরে ভাই আমরা আলেমরা সব মেনটেন করে আমাদের চলতে হয়। স্ত্রীরটা সময় মতো স্ত্রীকে বোঝায় দিতে হবে, আমার সন্তানেরটা সন্তানকে দিতে হবে, ময়দানেরটা ময়দানে সময় মতো দিতে হবে, যেখানে যখন যেটা দরকার ঠিক সময় মতো তখন ওটা করতে হয়। চিল্লায় বলেন ঠিক কিনা? ভারসাম্যতা বজায় রেখে জিন্দিগি জীবন আমাদেরকে কাটাতে হয়। প্রিয় ভাইরা, মনে হয় কথাগুলো বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের, ভালো করে হৃদয়ঙ্গম করে নেবেন। আপনি নিরপেক্ষতার দৃষ্টিকোণ থেকে কথা বলবেন। আমি যে বলেছিলাম আল্লাহর বান্দা, এই যে উনি আল্লাহর বান্দা, উনি বারবার বলেছে আল্লাহর কসম উনি আমার বিবাহিত স্ত্রী, 2 বছর হয়েছে আমি বিয়ে করেছি, আমার বিবাহিত স্ত্রী, তোমরা আমার মান সম্মান নষ্ট করতেছো না। কোনো কথা শোনা যাবে না, কোনো কথা শোনা যাবে না। টুপিওয়ালা আবার হোটেলে আসে নাকি? প্রিয় ভাইয়েরা, ওনার বন্ধু বান্ধবরা পরামর্শ দিছে, ভাইজান আপনি তো ক্লান্ত। কেমন ক্লান্ত শোনেন, আমরা নিজেরাই তো ক্লান্ত, আমরা নিজেরাই তো ক্লান্ত। সেই যে কথা বলতেছি, টানা একদিনও বিশ্রাম নাই, একদিনও বিশ্রাম নাই। বিশ্রাম খুব দরকার। আলেম ওলামারা পরামর্শ দিছে, ওনার দোস্তরা পরামর্শ দিছে, আপনি একটু রিফ্রেশ হওয়া দরকার, রিফ্রেশ হওয়া দরকার, একটু ফ্রেশ হওয়া দরকার। যান, বহু ব্যস্ততা, একটা দিন একটু ছুটিতে একটু সময় দেন। এটা কি অন্যায়? আসতে বলবেন না, এটা কি অপরাধ? কিন্তু ওরা করে দিল কি, মিডিয়াতে প্রচার করে দিল কি, যে উনি নারী নিয়া হোটেলে আটক, নারী সহকারে মামুনুল হক সাহেব গ্রেপ্তার। এখন এই যে মিডিয়াটা প্রচার করে দিল, এখন তো প্রমাণ হয়েছে উনি অন্য কোনো নারী না, উনি ওনার বিয়ে করা বৈধ স্ত্রী, হালাল স্ত্রী। এখন মিডিয়া কি আবার ক্ষমা চাইবে? কথা বলেন না কেন, চাইবে? চাইবে না। আমরা অতীতে দেখেছি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে নিয়েও মিথ্যা সংবাদ প্রচার করা হয়েছে, উনি না, অথচ ছবি দেখায় বলতেছে এনায়েতুল্লাহ আব্বাসী গ্রেফতার, ওই যে সব সন্ত্রাসী কর্মকাণ্ড করতে গিয়া। পরে প্রমাণ হলো এটা উনি আব্বাসী না, এটা অন্য একজন আব্বাসী সাহেবের কাছের একজন, ওনার ভাই, কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ডে নয়। প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝেন, এই যে মিডিয়া সঠিক তথ্য প্রচার না করে ভুল তথ্য প্রচার করে দেয়, পরে কি তাদের ক্ষমা চাওয়া উচিত না? এখন প্রচার তো করে দিছে, ক্ষমা কি চাইবে? কথা বলেন না, ক্ষমা চাইবে? প্রিয় ভাই, ভালো করে হৃদয়ঙ্গম করে নেন, ভালো করে হৃদয়ের ভিতরে কথাগুলো ঢুকায় নেন। যে বান্দা যেমন তার চিন্তা চেতনাও হয় তেমন, যে বান্দা যেমন তার চিন্তাও তেমন। আমি বলতেছিলাম ওই যে আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য পুকুরের পাড়ে গিয়া তাহাজ্জুদ আদায় করবে, এজন্য ওযু করতেছে, পানি নড়াচড়া করতেছে পুকুরের অপর প্রান্তে। মাছ চুরি করার জন্য আরেকজন হাজির হয়ে গেছে, মাছ চোর।
চোরের চিন্তায় পুকুরে হাজির, আর চোর চিন্তা করতেছে পুকুরের ওপারে যে পানি নড়াচড়া করতেছে, পানিগুলো নড়াচড়া করতেছে। আমি ভাবছিলাম এলাকায় মনে হয় আমি একজনই চোর, কিন্তু না না না, এখন দেখি আমার মতো চোরের এলাকায় অভাব নাই। যে বান্দা চোর ওই বান্দা, যে বান্দা তাহাজ্জুদ পড়ার জন্য উঠেছে, মনে মনে চিন্তা করতেছে ও তাহাজ্জুদওয়ালা নয়, ও আমার মতো চোর। আর যেই বান্দা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠেছে, ওই বান্দা আওয়াজ পায় পুকুরের অপর প্রান্তে পানির আওয়াজ শোনা যায়। তাহাজ্জুদ পড়নেওয়ালা বান্দার মনের ভিতরে চিন্তা ভালো করে বুঝে নেন, মানুষ যেমন তাদের চিন্তাও হয় তেমন, তাদের চিন্তা ভাবনাও হয় তেমন। ব্যক্তি যদি ভালো হয় ব্যক্তির চিন্তাও হয় ভালো, ব্যক্তি যদি খারাপ হয় ব্যক্তির চিন্তাটাও খারাপ হয়। আরে ভাই, মুসলমানদের ব্যাপারে তুমি যে মুসলমান নবীরে মানার দাবি করো, আমার নবী বলেছে মুসলমান তুমি যদি হও অন্য মুসলমানের ব্যাপারে খারাপ ধারণা করা যাবে না, এক মুসলমান আরেক মুসলমানের ব্যাপারে ভালো ধারণা করতে হয়। চিল্লা এখন ঠিক কিনা? তাহাজ্জুদওয়ালা আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজ পড়তে গিয়া মনে করে আমার মতো আরেকজন তাহাজ্জুদ পড়নেওয়ালা বান্দা বুঝি ওই দিক দিয়া উজু করতেছে। আর যেই বান্দা চোর চুরি করার জন্য এসেছে, ওই বান্দা মনে করে আমার মতো মনে হয় চোর আর একজন ওই দিক দিয়া চুরি করার জন্য হাজির হয়ে গেছে। ওরে মুসলমান নবীর আশেকের দল, একটা জবানও বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজ দিয়া বলবেন। আপনার চিন্তা চেতনাই প্রমাণ করে দিবে আপনি ভালো না খারাপ। বলুন, আমরা সব সময় মানুষের ব্যাপারে ভালো চিন্তা করতে চাই কি চাই না? এখন মিডিয়া যে প্রচার করে দিয়েছে উনি নারী নিয়ে গ্রেফতার হয়েছে, উনি নারী নিয়ে, তোদের বিবেকে কি কুত্তায় প্রস্রাব করছে? তোরা বলতে পারস নাই স্ত্রী সহকারে ওনাকে আটক করা হয়েছে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
প্রিয় ভাইরা, এই হেডলাইন নাই, হেডলাইন দিয়ে দিছে যে মামুনুল হক নারী সহকারে গ্রেফতার, হোটেলে নারী সহকারে গ্রেফতার। চিল্লে বলবেন না নাউজুবিল্লাহ? তোরা ওইগুলি প্রচার করস না কেন? তোদের বিবেকে কুকুরে প্রস্রাব করেছি কেন বলেছি? ওই যে ময়মনসিংহের এমপি মহোদয় ল্যাংটা ধরা পড়ছে, ওইগুলো মিডিয়া প্রচার কর।
কথা বলেন না কেন? ময়মনসিংহের এমপি, আমি প্রোগ্রামে গেছিলাম, বিয়ে ভাবছিলাম উনি আর এমপি নাই, খবর শুনি না উনি বহাল তবিয়তে এখনো এমপি, অথচ সারা বিশ্ব দেখেছে উনি ল্যাংটা ধরা পড়েছে। এগুলো মিডিয়া প্রচার হয় না। আর একজন আলেম স্ত্রীকে নিয়ে গেল ঘুরতে, এটার জন্য ওনাকে দোষী বানাইয়া নারী সহকারে আটক, অবৈধ নারী নিয়ে আটক। বুঝতে হবে আমাদের মুসলমান চোখ কান সজাগ রাখতে হবে। আমার দেশে আলেম ওলামাদেরকে যদি মান সম্মান নষ্ট করে চরিত্রহীন হিসেবে যদি উপস্থাপন করে দেওয়া যায়, আলেমদের থেকে যদি মানুষকে দূরে সরানো যায়, তাহলে বেঈমানরা ভালো করেই জানে মানুষের ঈমান নষ্ট করা কোনো ব্যাপারই হবে না। চিল্লায় বলেন ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, একটা জবানও বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজ দিয়া বলবেন। এই যে মিডিয়া বারবার অপপ্রচার করতেছে, এই সমস্ত হলুদ মিডিয়া, এদের বিরুদ্ধে আমরা মুসলমানরা সোচ্চার হতে চাই কি চাই না? প্রিয় ভাইয়েরা, আজ সব সাজানো নাটক। বড় বড় মাদ্রাসাতে ওই যে গরু জবাইয়ের তো ছুরি থাকবেই, কথা কয় না। কারণ আমারে যদি তালাশ করে, আমার মাদ্রাসায় তো লম্বা ছুরি কয়েকটা পাবে, আমার মাদ্রাসায়ও ছুরি পাবে। কারণ ওই যতজন শিক্ষক আছে, যত বাবার বড় ছাত্ররা আছে, কোরবানিতে মানুষের গরু জবাই করতে যায় না। কিন্তু এই ছুরি নিয়ে কি আমরা ময়দানে নামছি? কথা বলেন না। লম্বা ছুরি আছে, যেটা গরুর গলায় দিলেই গরু মুহূর্তের ভিতরে কোরবান, আল্লাহর নাম নিয়ে দেই আর শেষ। এই ছুরিগুলো নিয়ে মাদ্রাসায় অভিযান চালাইয়া মিডিয়াতে প্রচার করো যে মাদ্রাসাতে অস্ত্র পাওয়া গেছে। কপাল পোড়া মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজ দিয়া বলবেন। দল মত নির্বিশেষে ইমানের আওয়াজ দিয়া, আশিকে রসুলদের আওয়াজ দিয়া বলবেন। অন্যায় যার উপরে হবে আমরা বলতে হবে ওর উপর অন্য, ওনার উপর অন্যায় হয়েছে। যদি একজন হিন্দুর উপরে জুলুম করা হয়, আমাদেরকে এই শিক্ষা আল্লাহ আল্লাহর রসুল দিয়েছেন, ইসলাম দিয়েছেন। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলবো এটা জুলুম হয়েছে, আমরা জুলুমের বিরুদ্ধে। যদি দেখেন আমার শত্রুর উপরে অন্যায় অবিচার করা হয়, আমার ইমানি দায়িত্ব হবে আমার শত্রুর উপরে যদি জুলুম করা হয় আমি আওয়াজ দিব এটা জুলুম হয়েছে, আমরা জুলুমের পক্ষে না। যদি আমার দেশে কোনো মানুষের উপর জুলুম করা হয়, হোক তার সাথে আমার আকীদাগত দ্বন্দ্ব থাকতে পারে, ওর সাথে আমার সামাজিক দ্বন্দ্ব থাকতে পারে, পারিবারিক ঝামেলা থাকতে পারে, ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে, যে বান্দা নবীর আশিক, নবীর উম্মত, ওই বান্দা যদি দেখে যার সাথে তার শত্রুতা, তার উপরে জুলুম হচ্ছে, আশিক রসুল যদি হয়, মুসলমান যদি হয়, তাহলে ইমানের আওয়াজ দিয়া বলবেন আমরা কখনো জুলুমের পক্ষে অবস্থান নিতে পারি না। চিল্লা এখন ঠিক কিনা?
বলুন, এই যে ঘটনাটা ঘটেছে, এ ঘটনার তীব্র নিন্দা জানানো আমাদের ইমানি দায়িত্ব কিনা? আসতে বলবেন না, জোরে বলেন, ইমানি দায়িত্ব কিনা? এ ঘটনার জন্য আমাদেরকে নিন্দা, আমরা সব মুসলমানরা এ ঘটনার জন্য নিন্দা করা আমাদের প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, বাধা বিপত্তি আসবে।